ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি আলোচনা করব দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের কথা। শিবলিঙ্গ আমাদের পুজো করলে আমরা কি লাভ করতে পারবো বা শিবলিঙ্গ কি ফুল দিয়ে পূজা করতে হবে তা সব কথা আমি এই ভিডিওতে আলোচনা করব এবং আমরা শিব পুজো করব কেন তাও আলোচনা করব, আর শিব পুজো করে আমাদের কি লাভ হবে সবই আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এই রকম ধরনের ধার্মিক ভিডিও আমি আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে দিতে পারি। আর লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন ওম শিবশম্ভু, ওম শিবশম্ভু, ওম শিবশম্ভু। আমাদের গুরুজনদের কাছে আমরা শুনেছি যে মহাদেবকে তুষ্ট করতে পারলে নানা সমস্যার দূর হয়ে যায়, এমনটাই বিশ্বাস করা হয়। তাই শিবের পুজো করেন অনেকেই। সারা বছরই ভক্তি ভরে অনেকে শিবের আরাধনাও করে থাকেন। কেউ আবার সোমবার করে শিবের জন্য উপবাসও করেন। সামনেই শিবরাত্রি আসছে, আর সেই বিশেষ দিনে অনেকেই মহাদেবের আরাধনা করে থাকেন। বিশেষ করে বাড়ির মায়েরা বোনেরা শিবরাত্রি ব্রত হয়ে থাকেন এবং শিব ঠাকুরের মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালেন। মনে করা হয় যে আমাদের এই আদি দেব মহাদেব কৈলাসে থাকেন। দেশের আনাচে কানাচে রয়েছে শিব ঠাকুরের মন্দির। দেশে এমন অনেক শিব মন্দির রয়েছে যার আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। সারা বছরই সে সব মন্দিরের ভিড় লেগেই থাকে ভক্তদের। আবার অনেকে বাড়িতেও শিবের পুজো করেন। কম বেশি প্রায় সকলের বাড়িতেই শিবলিঙ্গ রয়েছে। প্রতিদিন শিবলিঙ্গে জল ঢেলে পুজো করেন বাড়ির মহিলারা। হিন্দু ধর্মে শিবলিঙ্গকে মহাদেবের প্রতীক হিসেবে পুজো করা হয়। দেশের বিভিন্ন জায়গায় শিবলিঙ্গকে ঘিরে নানা তীর্থস্থান রয়েছে, আর যার মধ্যে বাংলায় অন্যতম শিবলিঙ্গের মন্দির রয়েছে বাবা তারকেশ্বর, বাবা তারকনাথ। কোনো শিবলিঙ্গ স্বয়ং শম্ভু, অর্থাৎ এই শিবলিঙ্গটি নিজেই আবির্ভূত হয়েছে।
এখানে কেউ শিবলিঙ্গ প্রতিষ্ঠান করেনি। আবার কোনো কোনো শিবলিঙ্গ কেউ তৈরি করেছে বিভিন্ন জিনিস দিয়ে। শিবলিঙ্গ তৈরি করা হয় সাধারণত ফুল, রূপো, স্ফটিক, তামা, ব্রোঞ্জ ও পারদের দ্বারা। কিন্তু এইসব শিবলিঙ্গের আলাদা আলাদা করে মাহাত্ম্য বা আলাদা আলাদা করে পুজোর ফলে ফল পাওয়া যায়। কোন কোন শিবলিঙ্গ পুজো করলে কি ফল লাভ করা যায় তা আমিও বিশেষ আলোচনা করব। যে সকল ব্যক্তিরা ফুলের শিবলিঙ্গ তৈরি করে পুজো করেন তারা জমি এবং বাড়ি তৈরির স্বপ্ন পূরণ হয়। অর্থাৎ যে সকল ব্যক্তিরা ফুলের শিবলিঙ্গ তৈরি করে পুজো করেন তাদের জমি কেনার প্রস্তুতি থাকলে বা জমি কেনার স্বপ্ন থাকলে তা পূরণ হয় এবং বাড়ি নির্মাণের যদি স্বপ্ন রয়ে থাকে তাও পূরণ হয়। এই শিবলিঙ্গ পুজো করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায় এবং এই ফুলের তৈরি শিবলিঙ্গ পুজো করলে মহাদেবের আশীর্বাদও লাভ করা যায়। আবার স্ফটিক শিবলিঙ্গ পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয়। মনে করা হয় রীতি মেনে স্ফটিকের শিবলিঙ্গ পুজো করলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। রূপোর শিবলিঙ্গ পুজো করলে পূর্বপুরুষদের মুক্তি লাভ হয়। যদি পূর্বপুরুষরা কোনো রকম সমস্যায় থেকে থাকে, যেমন যে আমাদের পূর্বপুরুষ রয়েছেন যিনারা গত হয়েছেন, তারা কেউ নরকে গেছেন, তাদেরকে মুক্তি পাওয়ার জন্য রূপোর শিবলিঙ্গ পুজো করলে তা সমাধান হয়। ব্রোঞ্জের শিবলিঙ্গ পুজো করলে সমাজে আপনার খ্যাতি প্রতিপত্তি বাড়বে। তামার শিবলিঙ্গ পুজো করলে আপনার সংসারে বা আপনার পরিবারের সুখ শান্তি ভরে উঠবে সারা জীবন। এবং আপনি যদি কোনো সমস্যায় বা আপনার যদি ভয় থেকে থাকে তাও কেটে যাবে। পারদের তৈরি শিবলিঙ্গ পুজো করলে এবং দর্শন করলে তা আপনার বিভিন্ন রকমের উপকার লাভ করেন। এই ছিল শিবলিঙ্গের পার্থক্য বা শিবলিঙ্গ কি কি প্রকার হয়ে থাকে বা কোন কোন শিবলিঙ্গ পুজো করলে আপনি কি ফল লাভ করবেন। এরপর আসি যে শিবলিঙ্গ কি ফুল দিয়ে পুজো করতে হয় আর কোন ফুলে শিবলিঙ্গ পুজো করলে কি ফল পাওয়া যায় তা আমি বিশদ আলোচনা করব। আমরা সকলেই জানি যে শ্রাবণ মাসে আমরা শিবের মাথায় জল ঢালতে যাই বিভিন্ন রকমের শিব মন্দিরে বা বিভিন্ন জায়গায়, যেমন কেউ যায় তারকেশ্বর, কেউ যায় তারকনাথ, কেউ যায় বাবা চন্দনেশ্বর, কেউ যায় বাবা কাখুরেশ্বর, কেউ যায় বাবা ভোলানাথের বিভিন্ন রকম যে মন্দির রয়েছে সেখানে। তো শিবকে শ্রাবণ মাসে ফুল অর্পণ করাও বিশেষ গুরুত্ব রয়েছে। বেলপাতা ও ধুতরা শিবের প্রিয় বেলপাতা অর্পণ করলে শিব পুজো সম্পূর্ণ ও সফল হয়। কেতকী ও কেওড়া ফুল শিব আরাধনায় নিষিদ্ধ করা হয়েছে। এবারে আমি আলোচনা করব যে শিবকে কোন পুষ্প বা কোন ফুল অর্পণ করলে কি মানসকামনা আপনার পূরণ হবে। প্রথম রয়েছে ভাদ্রপদ মাসে কদম্ব ও চাপা দিয়ে শিব পুজো করলে সমস্ত ইচ্ছে পূরণ হয়। শিবকে বেল ফুল অর্পণ করলে সুশীল ও সুন্দর স্ত্রী পাওয়া যায়। মুক্তির কামনা থাকলে কুশা দিয়ে শিব পুজো করলে তা আপনার লাভ হবে। পুত্রের ইচ্ছা থাকলে লাল ধুতরা দিয়ে শিব আরাধনা করা উচিত। যশ প্রতিপত্তির জন্য অগ্রস্ত ফুল অর্পণ করুন। তুলসী পাতা ও মঞ্জরি দিয়ে শিব আরাধনা করলে ভোগ ও মোক্ষ দুই লাভ হয়। লাল ও সাদা আকন্দ, অপামার্ক ও শ্বেত কমলের ফুলের মহাদেবের প্রসন্ন হয়েও ভোগ ও মোক্ষ দান করে থাকেন। কাম ক্রোধ নাশের জন্য জবা ফুল দিয়ে শিব পূজা করা উচিত। রোগ নাশের জন্য কানের ফুল অর্পণ করা উচিত। আবার বন্ধুক ফুল দিয়ে পুজো করলে অভূষণ প্রাপ্তি ঘটে। চামেলি ফুল দিয়ে মহাদেবের আরাধনা করলে ব্যক্তির বাহন ক্রয়ের স্বপ্ন পূরণ হয়। তিসির ফুল দিয়ে যিনি শিব পুজো করেন তিনি বিষ্ণুরও প্রিয় হয়ে যান। শিম পাতা দিয়ে পুজো করলে ব্যক্তি নানা প্রকারের সুখ ও মোক্ষ লাভ করতে পারে। জুঁই ফুল দিয়ে পুজো করলে বাড়িতে কখনো অন্নভাব থাকে না। সুন্দর নতুন বস্ত্র ও সম্পত্তির কামনা করলে পূর্তির জন্য কানের ফুল দিয়ে শিব পুজো করা উচিত। এই ছিল যে কি কি ফুল দিয়ে শিবকে সন্তুষ্ট করা যায় বা কি কি ফুল দিয়ে পুজো করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে তা বিশেষ আলোচনা করলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আপনারা এই ভিডিও থেকে যদি শ্রী মহাদেবের কিছু কথা আপনারা জেনে থাকেন বা মহাদেবকে কিভাবে পুজো করা হয় তার সম্বন্ধে কিছু জেনে থাকেন, তাহলে আমার এই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় লিখে কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের মহাদেব হচ্ছে সব দেবতার গুরু, অর্থাৎ আমাদেরও এই দেবতাকে প্রার্থনা করে আমাদের প্রত্যেক দিনটি শুরু করলে মনে হয় আমাদের সারা দিন সারা বছর ভালো কাটবে। তো বন্ধুরা চলুন যে প্রত্যেক দিন আমরা ঘুম থেকে উঠে শিব ঠাকুরের নাম নিই, দেখবেন আপনাদের সবার জীবন সুন্দর ও স্বাচ্ছন্দ্যে কাটছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।